এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
প্রতিশ্রুতি আবার কি? প্রতিশ্রুতি কথাটাই ভাওতা। প্রতিশ্রুতি মানেই প্রতারণা, আর প্রতিশ্রুতি মানেই চিট করা। ইংরেজিতে বলে চিটিংবাজ, চিট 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 করা।
বিনীত গোয়েলকে এসটিএফ পোস্টিং করা হয়েছে, প্রাইস পোস্টিং। এবং কাকে দিয়েছেন? মনোজ বর্মাকে দিয়েছেন, যিনি সিপিএম এর ব্লু আইড বয় ছিল অবিভক্ত পশ্চিম মেদিনীপুর জেলায়, যিনি কুর্মী এবং জনজাতিদের উপর সবচেয়ে অত্যাচার করেছে। আমাকে মুভ করতে দিত না, এসপি পশ্চিম মেদিনীপুর ছিল, একটা বেয়াদব।
বলবো দেখুন সাহেব, দুর্নীতি দুর্নীতি যেই হোক, এখানে আমি একশো শতাংশ বিশ্বাস করি মুখ্যমন্ত্রীর আড়াল করার কোনো জায়গা নেই। যে বা যাদেরকে ধরেছে, যে কাঠ খাবে তাকে আপনার আগুন খাবে, তাকে তার খেসারত দিতে হবে। এতে তো মুখ্যমন্ত্রী কাউকে বলেননি ধরো না আমি কিছু করব। এতে সুবিধা হবে কি, যারা দুর্নীতির সাথে যুক্ত তারা সজাগ হবে। আমরা তো চাই দুর্নীতি মুক্ত, আপনিও চান। এটা ধরা পড়েছে বলে হচ্ছে। আগামীতে যেন বাংলা এবং দুর্নীতি মুক্ত হোক, সবাই তো চাই।
তাদের সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব তাদের। তারা যথেষ্ট বুদ্ধিমান, যথেষ্ট তারা বিবেচক বলে মনে করি। এতদিন যে আন্দোলন করেছে তারা কখনো মিসস্টেপ করেনি, তারা কখনো ভুল পথে যায়নি। মানুষের সহযোগিতা নিয়ে তারা আন্দোলন করেছে। তাদেরকে এই আন্দোলনের বিরুদ্ধে অনেক রকমের প্ররোচনা ছিল, কোনো প্ররোচনাতে তারা পা দেয়নি। তাদের এই আন্দোলন কিন্তু বাংলার সকলের কাছে শিক্ষণীয়। তাদের দৃঢ়তা, তাদের যুক্তিকতা, তাদের বুদ্ধি বিবেচনা সকলের কাছে কিন্তু শিক্ষণীয় বলে আমি মনে করি।
একদিকে we want justice, অন্যদিকে কপিল সিব্বলের নেতৃত্বে একুশ জন, আর অন্যদিকে টালা থানার রিমান্ডে থাকা ওসির বাড়িতে জয়েন্ট সিপি সহ কুড়ি জনের জাম্বো টিম পাঠানো, দুটোর মধ্য দিয়ে প্রমাণ হয়েছে দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ।
উনি মমতা ব্যানার্জির ছবি দিয়ে দু রকমের উনি ডুয়েট ডুয়েট করছেন, ডুয়েট এগুলো ইনজেক্ট।
হুম হুম
আমরা জানি, আমরা জন্মগত পরিচিত, আমরা জানি মাথায় কি আছে, কিভাবে ইনজেক্ট করা হয়েছে। আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, কিচ্ছু বলিনি। একদম ভদ্রমহিলা, প্রোটেস্টের একটা ধারা আছে, যে ছবি, যে প্রশাসন যার বিরুদ্ধে এত আন্দোলন, তাকে আমি বুকে টানিয়ে রেখেছি। What is the meaning? অথচ আমি বলছি ডুয়েট। বুঝতে পেরেছেন? এই মবটাকে উনি কন্ট্রোল করার চেষ্টা করছিলেন।
উনি না শুধু, আরো কেউ আছে নিশ্চয়ই।
আরো দু একজন আছে, মিশে আছে এখানে,
দু একজন কি পাঁচজনকে আরো আরো একশো জন, আমরা তো জানি না।
আরো মিশে আছে। ঠিক আছে, আমরা আমাদের
উনি একটা উনি মেয়ে মেয়ে বলে ওনাকে এগিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ এখানে থাকি আমি, আমাকে ওরা পরিবার সবাই চেনে, আমার নির্দিষ্ট পরিচয় আছে।
আমরা এখানে থাকি, আমরা fifteen Harish Chatterjee Street, fifteen Harish Chatterjee Street.
আমি একজন সঙ্গীত শিল্পী, আমার নির্দিষ্ট পরিচয় আছে, পরিবার সবাই চেনে। শুধু তাই না, আমার ছেলে এখন এই মুহূর্তে নাম করা একজন সঙ্গীত শিল্পী, মিউজিক ডিরেক্টর সপ্তক থানায়।
এবং
আমি সপ্তক থানায় বাবা।
আপনি আর একটা কথা আপনি আর একটা কথাও বলছিলেন যে চলাফেরা করতে এখানে একটু সমস্যা হয়।
আমরা এখানে আমরা এখানে নটার পরে আমাদের কিছু কিছু জনকে কিছুদিন কিছু ঘটনা ঘটেছে,
হ্যাঁ, সবসময় প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে
হুম
তার ফলে আমাদের কিছু জনকে ছেড়ে দেয়, মুখ চেনা পুলিশরা চেনে ছেড়ে দেয়। কিন্তু এই পাড়ার লোকেদের গিয়ে ঘরে ঘরে সার্ভে করুন,
আমাদেরকে তো খুব
হুম
নরক করে দিয়েছে। এই সম্প্রতি ঘটনার পর তো এক হাত অন্তর অন্তর ব্যারিকেড, গাড়ি নিয়ে গেলে এরাম এরাম করে সাপের মতো যেতে হয়। কখন ব্যারিকেড।
আমরা বেরো ঢুকতে প্রতি মুহূর্তে আপনি কোথায় যাবেন?
শুধু তাই না, দুনিয়ার দুনিয়ার প্রশ্ন, আপনি কোথায় নিজেও গৃহে পরবাসী,
আরে ভাই, এটা তো আমাদের রাস্তা, আমরা ট্যাক্স দিচ্ছি এই রাস্তার জন্য। আপনার যদি মনে হয় আপনি অন্য জায়গায় গিয়ে থাকুন, এটা আপনার থাকার জায়গা নয় তো। This is a residential area, this is a residential area and we are public.
আপনি ভিআইপি জোনে গিয়ে থাকুন।
আমরা আমাদের ট্যাক্সের পয়সা পে করছি পাবে এই রাস্তার জন্য। কেন প্রতি মুহূর্তে আমাদের হেনস্থা হতে হবে? এর দায় এই দায় কার?
কোন রাস্তার কথা আপনি বলছেন?
হরিশ চ্যাটার্জি স্ট্রিট, হরিশ চ্যাটার্জি স্ট্রিট, গোটা হরিশ চ্যাটার্জি স্ট্রিট।
হরিশ
কেন আপনাদের সমস্যা হয়?
হয়তো উনি থাকেন বলে, মুখ্যমন্ত্রী থাকেন,
উনি মানে কে? আচ্ছা
শুধু তাই না, রাত্রি নটার পর বুলেট বুলেট বাইক চলবে না।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি থাকেন বলে তাই
আচ্ছা,
কে কোথায় থাকতো, কোথায় গুলি করে শেল মেরেছে সেই সব দেখায়, কিন্তু এই বুলেট বাইক চলবে না, ওনার ঘুমের অসুবিধা হবে। নানা রকম ফেচাল, নিত্য নতুন সব এক একটা গার্ড দেবে, তারা চেনে না, ও প্রায় দিনই ঝামেলা এখানে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি we want justice, কোনো কিছু নয়,
তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই।
আর এই রাস্তায় যে আপনাদের সমস্যা হয় থাকতে,
আর কিছু।
হ্যাঁ, সেই সমস্যার একটা সমাধান চাই।
সেই ক্ষেত্রে আপনারা কি চাইছেন?
উনি যেভাবে ঘিরে নিয়েছেন, দেখুন না ব্রিজের ওপরটা দেখুন, দেখান দেখান, দেখুন ওইদিকে পুরো কাঁটাতার, গঙ্গার ওপারে চলে যাবেন, জেলের ওইদিকে মানুষ সমান কাঁটাতার।
হুম হুম
সৌন্দর্যনের নামে একবার একবার এখানে টেকের ওরা ঢুকে পড়েছিল গঙ্গা পেরিয়ে, পুরো ওপারটা কাঁটাতারের জাল দিয়ে দিয়েছে।
হুম হুম
ঠিক আছে, ওপারে পুলিশ, এপারে পুলিশ, গলির মধ্যে পুলিশ, গলি দিয়েও যদি শর্টকাটে মারবো, দাদা কোথায় যাবেন?
হুম
বলুন, যেখানে আমাদের জন্ম সেখানে যদি এত কৈফিয়ত দিতে হয়, সবসময় সকলের মাথা ঠিক থাকে? আপনার বাড়িতে যাওয়ার সময় আপনাকে যদি বলে যে দাদা আপনি কোথায় যাবেন, যেখানে আপনার জন্ম,
আপনি কোথায় যাচ্ছেন, চেনে আমাদের কিন্তু চেনে, তবুও জিজ্ঞেস করা হচ্ছে।
আর সবথেকে বড় সারাদিনে কাজের পর যখন ফিরছে মানুষ ক্লান্ত হয়, তখন যদি তাকে বলতে হয় তখন তো মহা মুশকিল ব্যাপার।
হ্যাঁ,
এই ব্যাপারগুলো বুঝুন।
মানে এই সমস্যাটা আপনার একার না, এই
পুরো গোটা আপনি যান যান
এই আপনারা যাবেন, সার্ভে করবেন, দেখবেন সকলে ঘরে ঘরে বিরক্ত, ঘরে ঘরে বিরক্ত।
পুরো এলাকার সমস্যা, পুরো এলাকারই সমস্যা। যতবার ঢুকবেন, যদি হাজারবার যে কোথায় যাবেন, কেন
আমরা কি মানুষরা?
যখন যখন তখন রাস্তা বন্ধ, মিটিং হচ্ছে, মিটিং হচ্ছে, যখন তখন মেন রাস্তা বন্ধ, যখন খুশি ওখানে একটা নো এন্ট্রি বোর্ড লাগিয়ে দাও,
যাবেন, কেন বলবো আপনাকে আমি যখন দেখবেন রাস্তা বন্ধ, একটা একটা ওলা একটা ওলা উবের স্বাচ্ছন্দ্যে ঢুকতে পারে না এখানে,
ভয় পায় তারা।
রেলিং লাগিয়ে দাও, একটা মোড় থেকে বন্ধ।
ঢুকতে চায় না। আমাদের পেশেন্ট নিয়ে কোথাও যেতে হলে আমার মা নিজে পেশেন্ট হয়ে যায় হসপিটালে, টাটা ক্যান্সার হসপিটালে।
এই এইবারের এই যে করোনাতে করোনাতে করোনাতে
তারা উবের আসতে চায় না এখানে, নিতে চায় না। এই হরিচাঁদ স্ট্রিট দেখলে নিতেই চায় না, না
মানে ওলা উবের আসতে যায় না,
না
না, তাহলে ঢুকতেই পারবে না।
নিতে চায় না এখানে কেউ।
আর জোম্যাটো সুইগি খাবার দাবার,
ও বাবা, ওসব তো
জোম্যাটো সুইগি ওরা প্রাণের ভয় আসে ওই জন্য, কারণ আমরা নাহলে ওদের কমপ্লেন করবো, ওই দিক দিয়ে ঘুরে ঘুরে ঢোকে কোনোভাবে, কিন্তু ঢুকতে দেবে না এরা।
অন্য দিক দিয়ে ঢোকে, এই দিক দিয়ে ঢোকে না, ঘুরে ঘুরে ঢোকে, এদিক দিয়ে ঢুকতেই যাবে।
মানে আমরা নিজেদের বাড়িতে ঢুকতে পারবো না, এটাই হচ্ছে এখনকার গ্রাউন্ড
মানে স্বাভাবিক পরিষেবা।
হ্যাঁ, স্বাভাবিক পরিষেবা থেকে আমরা বঞ্চিত, পরিষ্কার।
রিয়ালিটি। স্বাভাবিক পরিষেবাতে কিছু বলতে হলে বলবে যে আমরা আপনারা আমাদের বলুন, আমরা অ্যাম্বুলেন্স করে দেবো। আর সবসময় কি আপনাদের বলা যায়?
গত করোনাতে যে একটা প্যাথেটিক ঘটনা ঘটেছে,
তাহলে উপায় তো একমাত্র শুধু এখান থেকে বেঁচে চলে যেতে হবে সম্পত্তি।
চলে যেতে হবে এখন।
হ্যাঁ, সেটাই তো চাই।
চলে যাচ্ছে।